আমি মৃদুলা, আপনারা দেখছেন মৃদুলা সংসার। আজকে মৃদুলা সংসারে হবে শীতের লাউ এনেছি, লাউ দিয়ে টাটকা পোনা মাছের ঝোল। লাউ আর মাছ কেটে নেব। সবজিগুলো কেটে চলে এলাম। মাছটা আবার কেটে বেছে ধুয়ে নেব। রান্না করতে চলে এলাম। এই মাছটার মধ্যে একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। এই রেসিপিটার জন্যে এই মশলাগুলো বেটে নেব। এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে। মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেল। এই মাছ ভাজার তেলেতেই আর অল্প করে একটু তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা লাউগুলো দিয়ে দেবো। এই লাউটার মধ্যে একটু নুন আর একটু হলুদ দেবো।
এই ঝোলের স্বাদ বাড়ানোর জন্যে আমি একটু পেঁয়াজ পাতা দেবো ঝোলের মধ্যে। লাউ পেঁয়াজ পাতা কষানো হয়ে গেল। এর মধ্যে আমি মশলাগুলো দেব। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা হাফ চামচ, বেটে রাখা মশলা, অল্প একটু চিনি, কেটে রাখা টমেটো। এরপর সব কিছু একটু কষিয়ে নেব। এই মশলার সাথে লাউ খুব ভালো করে কষানো হয়ে গেল। এর মধ্যে আমি গরম জল দেব। এরপর ঢাকা দিয়ে দেবো। লাউটা একটু সিদ্ধ হলে তারপর মাছটা দেব। লাউটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছ, আর ঢাকা দেব না। এই ঝোলটা কম আছে, দশ মিনিট ধরে হচ্ছিল। এরপর ঢেলে দেব। এই ঝোলটাতে আমি একটু ফোড়ন দেব। ফোড়নের জন্যে কড়াইয়ে সর্ষে তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা আর রাঁধুনি। এইগুলো সব কম আঁচে ভাজবো। ফোড়নগুলো সব ভাজা হয়ে গেছে। এর মধ্যে ঝোলটা আমি ঢেলে দেবো। এই ফোড়ন দেওয়ার পর টকবক করে একটু ফুটিয়ে নেব। আজকে আমার লাউ দিয়ে মাছের ঝোল হয়ে গেল। এই ঝোলের মধ্যে দেবো কেটে রাখা ধনে পাতা আর একটু গরম মশলা। এরপর নামিয়ে নেব।
আজকে আবার যথারীতি মৃদুলার সংসারে খাবার টেবিলে বসে গেছি। দেখি মৃদু কি বানিয়েছে আজ।
আজকে কচি লাউ দিয়ে হয়েছে পোনা মাছের ঝোল।
বাহ, পাতলা পাতলা ঝোল লাগছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ঝোলটা একেবারে পাতলা পাতলা, ঠিকই বলেছ।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। আর এদিকে তুমি দিয়েছো পুনকো শাক ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, আর এখানে একটু পোস্ত রয়েছে দেখছি, ফুলকপির পোস্ত আর আনাজ দিয়ে মাছের টক, না?
হ্যাঁ, এটা ফুলকপির পোস্ত। হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, এবার শুরু করা যাক। আচ্ছা, আজকে ডাল নেই, পাতলা ঝোল আছে।
ঝোলটা একটু গরম আছে দেখো।
গরম থাকুক না, একটু চুমকে দেখি। দারুণ, কি ফোড়ন দিয়েছে বলো কি?
ফোড়নে সেন্ট ছাড়ছে না?
হ্যাঁ, চন্দনী আছে না?
হ্যাঁ হ্যাঁ, রাঁধুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাঁধুনি চন্দনী ওই একই হলো। হুম, দারুণ হয়েছে কিন্তু। সাধারণ সবজি, শীতের কচি লাউ সাধারণ সবজি, তার সঙ্গে মাছ দিয়ে কিন্তু অসাধারণ টেস্টের একটা রেসিপি বানানো হয়েছে আজ।
এই ঝোলগুলোতে আপনি যদি রাঁধুনি ফোড়ন দেয় না, খেতে দারুণ লাগে। ওই রাঁধুনির যে ফ্লেভারটাই ঝোলের মধ্যে চলে যাবে।
শুধু লাউ আছে না?
হ্যাঁ, শুধু লাউ আছে।
তোমার কচি লাউ দিয়ে পোনা মাছের ঝোল দারুণ হয়েছে কিন্তু।
ভালো হয়েছে?
হুম, দারুণ খেলাম।
আপনারা একবার বানাবেন।
হ্যাঁ,
এই শীত থাকতে থাকতে কচি কচি লাউ পাওয়া যাবে বাজারে।
আহ এই সব খেয়ে নিলাম। তোমার আজকে পাতলা ঝোল কিন্তু দারুণ হয়েছে, দারুণ খেলাম কিন্তু। এইবার আমি ফিনিশিং দেবো এই টকটা খেয়ে।
মৃদুলা সংসারের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন।
হ্যাঁ, শুধু লাইক শেয়ার কমেন্টস নয়, লাইক শেয়ার কমেন্টসের সঙ্গে সঙ্গে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ইনস্ট্যান্ট নোটিফিকেশান পাওয়ার জন্যে সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা আছে ওটাকেও একটু দয়া করে অন করে রাখবেন। তাহলে হবে কি, আমরা এই রকমের ভিডিও যখন আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশানটা হাজির হয়ে যাবে।
আজকে আমরা এখানেই শেষ করে দেবো। আবার আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওর মাধ্যম দিয়ে।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।